বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা CHAPTER 11-এর GRAMMAR 2 আলোচনা করব। CHAPTER 11 number chapter grammar 2 এর যে গ্রামারটা আছে সেটা হচ্ছে উল কেয় অথবা রিউল কেয়। আমরা ফিউচার টেন্সের যে চলিত রীতির ক্ষেত্রে যে রুলসটা জানি সেটা হচ্ছে ভার্বের সাথে যোগ হয় উল অথবা উল কয় অথবা রিউল কয়, উল কয় অথবা রিউল কয়। আমরা জানি এটা হচ্ছে ফিউচার টেন্সের স্ট্রাকচার। কিন্তু এটা দেখেন, এটা আবার কি? উল অথবা উল ক্যায় অথবা রিউল ক্যায়। তাহলে এটার সাথে দেখুন, এই গ্রামারটার সাথে এই গ্রামারটার কিন্তু কোনো মিল নাই। মিল আছে? অর্থাৎ এটা হচ্ছে উল কয় আর এটা হচ্ছে উল ক্যায় রিউল ক্যায়। তাহলে এটার সাথে এটা কিন্তু মিল নাই, কিন্তু এটাও ফিউচার টেন্স। এটা বসবে কার সাথে? ভার্বের সাথে, ক্রিয়াপদের সাথে। ক্রিয়াপদের সাথে বসে কি বোঝায়, কখন বসে? এটাও ভবিষ্যৎকাল, এটাও ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছা প্রকাশ করা বোঝায়। এটা দিয়ে ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছা প্রকাশ করা বোঝায়, এটা দিয়েও ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছা প্রকাশ করা বোঝায়। তবে পার্থক্যটা হচ্ছে এটা বক্তা নিজেই কাজটি করবে, অর্থাৎ স্পিকার নিজেই কাজটি করবে। অর্থাৎ বক্তা যখন নিজেই কোনো কিছু করতে ইচ্ছা পোষণ করে, ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা পোষণ করে, তখন ভার্বের সাথে এই রুলসটা অনুযায়ী না হয়ে এই রুলস অনুযায়ী। তাহলে আমরা একটু এটা একটু বিশ্লেষণ করি, ভালোভাবে দেখি। এটা যুক্ত হবে হচ্ছে ক্রিয়াপদের সাথে, ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে, ক্রিয়াপদের পিছনে যুক্ত হয়ে বক্তা নিজেই, বক্তা, পার্থক্য এতটুকু। ওটা হচ্ছে উল কয়, উল কয়, এটা হলো যে কোনো ব্যক্তি অথবা রিউল কয়, অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা পোষণ করাটা হলো এটা। আর এখানে স্পেশালি বক্তা যখন নিজেই যে বলতেছে সেই কাজটা করবে, এরকম যদি হয় তখন কি বসে? এটা এই রুলসটা না বসে এই এটা বসে, উল কেয় অথবা রিউল কেয়। আশা করি বুঝতে পারছি। তাহলে এটাও ফিউচার, এটাও ফিউচার, এটাও ভবিষ্যৎকাল, এটাও ভবিষ্যৎকাল। এটা কখন? যখন বক্তা নিজেই কাজটা করার ইচ্ছা প্রকাশ করবে, অর্থাৎ ভবিষ্যতের কাজটা সে নিজেই করবে, তখন উলকেয় অথবা রিউলকেয়। বক্তা নিজের ইচ্ছা ভবিষ্যতে কোনো কাজ করবে। একটা গল্পের মাধ্যমে আমরা বিষয়টা একটু বুঝি। রিফাতের ছোট ভাই বই খুঁজে পাচ্ছিল না। রিফাতের ছোট ভাই বই খুঁজে পাচ্ছিল না। সে খুব মন খারাপ করে বলল, ভাইয়া কেউ আমার বই সরিয়ে রেখেছে। অর্থাৎ রিফাত বলল, রিফাতের ছোট ভাই বলল, ভাইয়া কেউ আমার বই সরিয়ে রেখেছে। তখন রিফাত বলল, তুই চিন্তা করিস না, আমি খুঁজে দেব। এই যে বলতেছে রিফাত বলল তুই চিন্তা করিস না, আবার রিফাত কি করবে? সে নিজেই খুঁজে দিবে। এই খোঁজার কাজটা সে নিজে করবে। এজন্য নেগা সাজা জুলকেয়, এখানে সাজা জুলকেয় ব্যবহার, সাজা জুলকেয় না বলে নেগা সাজা জুলকেয়। আশা করি বুঝতে পারছেন। এবার আসেন কখন উল কেয় হবে আর কখন রিউল কেয় হবে। আচ্ছা, ভার্বের শেষে ভাচ্ছিম যদি থাকে, ভার্বের শেষে ভাচ্ছিম থাকলে উলকেয়, যেমন মক্তা, ধাটা ডিকশনারি ওয়ার্ড বাদ, মগ ভাচ্ছিম থাকে উলকেয়, মগুলকেয় মানে খাবো, বক্তা নিজেই খাবে। ভার্বের শেষে ভাচ্ছিম না থাকলে রিউল কেয়, যেমন খাদা, ধাটাল ডিকশনারি ওয়ার্ড খাদা, ভাচ্ছিম না থাকায় রিউল কেয়। এটা আমরা একটু দেখা দেই, খা প্লাস রিউল কেয়। এখন আসেন এখানে এই রিউলটার সাথে কোনো স্বরবর্ণ না থাকে, এটা পাশাপাশি বসবে না, পূর্বের স্বরবর্ণ নিচে চলে আসবে, এই জন্য হয়ে গেল খালকেয়। হ্যাঁ, খালকেয়। আচ্ছা, ভাচ্ছিম রিউলের ক্ষেত্রে রিউল ভাচ্ছিমকে ভাচ্ছিম নাই ধরতে হবে, এটা হলো কোরিয়ান গ্রামের রুলস। সেক্ষেত্রে ভাচ্ছিম নাই মানে হলো রিউল কেয়। এবার দেখেন মান্দুলদা, কি আছে? মান্দুলদা, এখানে ধাটা ডিকশনারি ওয়ার্ড ভাচ্ছিম হলো রিউল। এখানে নিয়ম হলো রিউল ভাচ্ছিমের ক্ষেত্রে রিউলকে ভাচ্ছিম নাই ধরবো, আর ভাচ্ছিম নাই মানে হলো রিউল কেয়। তাহলে আমরা যদি এখানে যোগ করি ভাচ্ছিম নাই মনে করে রিউল কেয়, তাহলে কি হবে? এখানে দেখেন রিউল মান দো, এখানে রিউল আছে আর এই রিউলটার সাথে কোনো স্বরবর্ণ নাই, যার কারণে রিউলটা নিচে যাবে, এই ভাচ্ছিম এখানে চলে যাবে, কিন্তু এখানে তো অলরেডি রিউল আছে, এই জন্য এটা বাদ যাবে। মান্দুলকে জায়গা মান্দুলকে আমি তৈরি করব। বুঝতে পারলাম? আশা করি বুঝতে পারছি। একটা ভার্বের একটু পরিবর্তন করি, তাহলে এটা এখানে দেখেন ভাচ্ছিম নাই, তাহলে কি হবে? খালকেয় যাব। ওদা, এখানেও ভাচ্ছিম নাই, কি হবে? ওলকেয় আসবো। তারপরে মক্তা, ভাচ্ছিম থাকায় মগ উল মগুলকেয় খাবো। এখানে খম্বহাদা, খম্বু হাদা আছে, খম্বু ভাচ্ছিম না থাকায় রিউল কেয়, তাহলে রিউলটা এখানে চলবে হালকেয়, খম্বু হালকেয় অধ্যয়ন করব। ইলহাদা, ইলহাদা, তাহলে এখানেও ভাচ্ছিম না থাকায় রিউলটা নিচে চলে, ইলহাল কেয় কাজ করব। ঝাদা ঘুমানো, তাহলে ভাচ্ছিম না থাকায় রিউলটা নিচে চলে, ঝাল কেয় ঘুমাবো, বক্তা নিজেই ঘুমাবে। হ্যাঁ, উন্দং হাদা উন্দং হালকেয়, কুন্নাদা কুন্নেল কেয়, সংসুহাদা সংসু হালকেয়, খিদারিদা খিদারিল কেয়। আশা করি বুঝতে পারতেছেন। এবার হলো আমরা বইয়ের যে উদাহরণগুলো আছে এগুলো বুঝিয়ে দিব। খেয়াল করেন, জায়গা উমশিগুল মান্দুল কেয়, এখানে আমি খাবার তৈরি, যে বলতেছে সে কি করবে, খাবারটা তৈরি করবে, যেন রিউল কেয় বসছে মান্দুল কেয়। ও হয়ে পাল্লেরুল খদুল কেয়, অর্থাৎ বিকালে ধোয়া কাপড় কি খত্তা, পাল্লেরুল খত্তা মানে কি, বালুর খত্তা মানে সংগ্রহ করা, কাপড় ধোয়া কাপড় সংগ্রহ করা। জায়গায় হিগো শিরুল সংসু হালকেয়, হিগোশিলটা পরিষ্কারের কাজ বক্তা নিজে করবে, এজন্য হালকেয়। এই উল কয় এটা ব্যবহার হয় নাই, ব্যবহার না হয়ে কি হয়েছে রিওল কেয়, রিওল কেয় অথবা উল কেয়, এই কেয়টা ব্যবহার হয়েছে, খুব গুরুত্বপূর্ণ। দেখুন খুরিমল ভোগ মুনজাঙ্গুল ওয়ানসাং আছে, ছবি দেখে বাক্যগুলো সম্পূর্ণ করুন। জায়গা ভাদাগোল, বক্তা নিজেই কি করবে, ভাদাগোল সংস হালকেয়, সংস নিজে করবে যেন হালকেয়, এই কেয়। আচ্ছা, জায়গা কি করবে, পাল্লেরুল হালকেয়, জায়গা আমি পাল্লেরুল হাদা, পাল্লেরুল হালকেয়, পাল্লেরুল হাদা, পাল্লেরুল হালকেয়, আমি কাপড় ধোবো। আচ্ছা, জায়গা সাংমনুল কি করবে, তাক্তা, তাক্তা হলে মোসা, তাহলে তাক ভাতসিম তাকে উল, তাকুল কেয়, আমি জানলা মুছবো। জায়গা সলগজিরুল হাদা, সলগজি রুল হাদা মানে হলো সলগজিরুল হাদা মানে হচ্ছে থালা বাসন যুক্ত করে, তাহলে হাদা আছে জন্য এটা উঠে গিয়ে হালকেয়, অর্থাৎ নিজেই করবে। দেখেন এখানে সব জায়গাতে সাবজেক্ট আছে কি নিজেই, জায়গা আমি, হ্যাঁ ফার্স্ট পারসন। আচ্ছা, আমরা 2 নম্বর যে ছবিটা বোঝা দিব। খুরিমূল বগো, খুরিমূল বগো ছবি দেখুন, ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহোয়ারুল থেহোয়া হ্যাঁ বসে সংলাপ তৈরি করার চেষ্টা করুন।
আচ্ছা, এখানে ফকিটা আমরা দেখি, আবুল জিত ভাত তৈরি করা, আবুল জিয়া দেয় বলতেছে ভাবুল জিয়া দেয় ভাত তৈরি করতে হবে। জায়গা ভাবুল জিউল কেয়, এখানে বক্তা যে বলতেছে সে নিজে কি করবে, আমি তৈরি করবো, এই জন্য উল কেয় বসছে, উল কেয় এই রুলস। হ্যাঁ, পার্থক্যটা দেখেন, উল অথবা রিউল কয় এটা হলো ফিউচার টেন্স, কিন্তু এখানে বসতেছে হলো কি উল অথবা রিউল কেয়। কেয়টা তখনই বসে যখন বক্তা নিজে কিছু করার ইচ্ছা পোষণ করে, গুরুত্বপূর্ণ। এটা কি হবে তাহলে জায়গা খদুল কেয়, পাল্লেরুল খদুল কেয়, পাল্লেরুল খদুল কেয়, খদুল কেয়, এটা জায়গা সংসহাল কেয়, জায়গা সংস হাল কেয়, আমি করব। পার্থক্যটা দেখেন, রিউল কেয় আসছে, জায়গা উমশিগুল মান্দুল কেয় অথবা ইউরি হাল কেয়, উমশিগুল মান্দুল কেয়, মান্দুল কেয়, আমি খাবার তৈরি করব। জায়গা কি এটা বাজার করবে, তাহলে ঝাঙুল ফুল কেয়, ঝাঙুল ফোতা মানে হলো মুদি বাজার করা, তাহলে ফুল কেয়, আমি মুদি বাজার করব। খেয়াল করুন সব জায়গায় এখানে সাবজেক্ট হচ্ছে ফার্স্ট পারসন। আশা করি আপনারা গ্রামারটা বুঝতে পেরেছেন। আমি আবার মৌলিক পার্থক্য যেটা সেটা বোঝা যাচ্ছি। মৌলিক পার্থক্যটা হলো যে এটা ফিউচার টেন্স, কি এটাও ফিউচার টেন্স, এটাও ফিউচার টেন্স। আমরা জানি ফিউচার টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে উল অথবা রিউল কয়েয়, কিন্তু এখানে দেখতেছি আমরা উল অথবা রিউল কেয়। তো উল রিউল কেয় কখন বসে? যখন বক্তা নিজেই এই কাজটা করবে, বক্তা যখন নিজেই কাজটা ভবিষ্যতে সম্পাদন করবে তখন উল কেয় অথবা রিউল কেয় বসে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।